নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ উনিশে ডিসেম্বর লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আজ বিরাট বড় ঘোষণা। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন মহিলাদের টাকা কত তারিখে দেবে আজ তা জানানো হলো এবং নতুন মহিলাদের দেওয়া হবে ডবল টাকা, একসাথে দেওয়া হবে তিন মাসের টাকা। তো কোন কোন মহিলারা এই ডবল টাকা পাবেন এবং এই টাকা কবে দেওয়া হবে এবং আপনি যদি এখনও পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের টাকা না পেয়ে থাকেন, আপনি এতদিন ধরে পাচ্ছিলেন কিন্তু এখনও পর্যন্ত আপনার ডিসেম্বর মাসের টাকা পাননি, তাহলে আপনি এই ডিসেম্বর মাসের টাকা কবে পাবেন সেই বিষয়ে আজকের এই ভিডিওটিতে আপনাদের কিন্তু জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আজ উনিশে ডিসেম্বর রাজ্য সরকার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে ডিসেম্বর মাসে চারটি বড় ঘোষণা করলেন। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আপনারা যে প্রতি মাসে মাসে টাকা পাচ্ছেন, তো এই টাকা নিয়ে কিন্তু আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বড় কিন্তু ঘোষণা করেছেন। তো কি চারটি বড় ঘোষণা করেছেন আমরা কিন্তু দেখে নিব। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারাও কিন্তু জানতে পারবেন। তো বলা রয়েছে, চলিত ডিসেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডারের নিয়ে এবং মহিলাদের টাকা দেওয়া নিয়ে চারটি নতুন আপডেট ঘোষণা করেছেন রাজ্য সরকার। লক্ষ্মী ভাণ্ডারের পুরনো সুবিধাভোগী এবং নতুনদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি পুরনো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সুবিধাভোগী হয়ে থাকেন এবং নতুন আবেদনকারী হয়ে থাকেন তাহলেও আপনাদের কিন্তু জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। সম্প্রতিতে দেখা যাচ্ছে প্রকল্পে বেশি কিছু এমন মহিলা রয়েছেন যে সকল মহিলারা আগে নিয়মিত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেলেও বর্তমানে দুই তিন মাস ধরে টাকা পাচ্ছেন না। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সুবিধাভোগী হয়ে থাকেন এবং গত দুই থেকে তিন মাস পর্যন্ত আপনারা যদি টাকা না পেয়ে থাকেন তাহলে আপনারা টাকা কবে পাবেন সেটাই কিন্তু এখানে বলা রয়েছে। তো তারপরে বলা রয়েছে, তার মধ্যে রাজ্যে আরও বেশ কিছু মহিলা রয়েছেন নতুন করে আবেদন করে রয়েছেন, এছাড়াও অনেক ভুল সংশোধন করেছেন, তবে সমস্ত সমাধানের পরেও এখনও টাকা পাচ্ছেন না। সুতরাং এই টাকা না পাওয়া নিয়ে অভিযোগ কারণেই চলিত ডিসেম্বর মাসে বিশেষ ঘোষণা রাজ্য সরকারের। এই ঘোষণার যে সকল মহিলাদের উদ্দেশ্যে জানানো হয়েছে যে যে সকল মহিলারা নতুন আবেদন করেছেন গত দুয়ারে সরকার ক্যাম্পে, সেই সকল মহিলাদের সমস্ত যাচাই প্রক্রিয়া শেষ হওয়ার সত্ত্বেও এবং প্রকল্পের মেসেজ পাওয়ার পরেও টাকা পাচ্ছেন না ব্যাংকে, তাদের নিয়েও জানানো হয়েছে। এর সাথে নিয়মিত যারা এতদিন ধরে টাকা পাচ্ছিলেন না তাদের নিয়েও জানানো হয়েছে।
অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি নতুন আবেদনকারী থাকেন এবং এতদিন ধরে কোনো টাকা পাননি, তো আপনারা কবে থেকে টাকা পাবেন সেটা জানানো হয়েছে। তার সাথে সাথে আপনি ধরে নেন গত দুই এক মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আপনার ব্যাংকে ঢোকেনি, তো তারা কবে থেকে টাকা পাবেন আবার সেটাও কিন্তু এখানে জানিয়েছে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু জানতে পারবেন আপনারা কবে থেকে টাকা পাবেন। তো প্রথমেই আপডেটটিতে বলা হয়েছে, লক্ষ্মী ভাণ্ডারের প্রথম ঘোষণাটি হলো, যে সকল মহিলারা গত মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি সেই সকল সমস্ত মহিলাদের জন্য ডিসেম্বর মাসে রয়েছে বড় সুখবর। এই চলিত ডিসেম্বর মাসে সাধারণ মহিলারা হাজার টাকা এবং তপশিলি ও তপশিলি উপজাতির মহিলারা পাবে দু হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে। যারা গত মাসে টাকা পাননি একমাত্র তাদেরই এই বাড়তি টাকা দেওয়া হবে। সেক্ষেত্রে যে সকল মহিলারা গত মাসে টাকা পেয়ে গেছেন তারাও সকলেও ডিসেম্বর মাসে পাঁচশো ও হাজার টাকা একটি কিস্তিতে পেয়ে গেছেন। এখনও যে সকল মহিলারা টাকা পাননি তাদের ব্যাংকে টাকা দিয়ে দেওয়া হবে, যদি সেই মহিলারা নিয়মিত টাকা পাচ্ছেন এবং তাদের কোনো সমস্যা না থাকে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি গত কয়েক মাস ধরে টাকা না পেয়ে থাকেন এবং আপনারা ধরে নেন প্রতি মাসে টাকা পাচ্ছিলেন কিন্তু গত কয়েক মাস আপনি টাকা পাননি, তো সেই সকল মহিলাদের কিন্তু গত মাসে আপনাদের কিন্তু ডবল টাকা দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি জেনারেল মহিলা হয়ে থাকেন তাহলে আপনি হাজার টাকা পাবেন এবং আপনি যদি এসসি এবং এসটি মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি দু হাজার টাকা পাবেন। তো অনেকেই কিন্তু ডিসেম্বর মাসে টাকা পেয়ে গেছেন একটি কিস্তিতে পাঁচশো টাকা জেনারেল মহিলারা এবং এসসি এসটি মহিলারা কিন্তু হাজার টাকা পেয়ে গেছেন। তো তারপরে দ্বিতীয় আপডেটটিতে জানানো হয়েছে, যে সকল মহিলাদের জন্য যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন সেই সব মহিলারা তাদের মধ্যে যে সকল মহিলারা টাকা পাননি তবে দুইটি এস এম এস পাওয়া হয়েছে। এছাড়াও যে সকল মহিলারা বিভিন্ন ধরনের ভুল সংশোধন করেছেন তাদের ভুলগুলি সংশোধন করা হয়েছে। নবান্নের তরফে জানানো হয়েছে, নতুন করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন এবং যারা সমস্যা সমাধান করেছেন তাদের আবেদন মঞ্জুর করা হয়েছে। সেই সব আবেদনকারীরাও ও সমাধান করা মহিলারাও আগামী নতুন বছরে থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংকে পাবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আবেদন করেছেন নতুন করে এবং আপনি এখনও পর্যন্ত টাকা পাননি এবং আপনি দুইটি এস এম এস পেয়েছেন, তো সেই সকল মহিলাদের এবং যারা নতুন করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন এবং এতদিন আপনার ভুল ছিল তো সেই কারণে আপনি টাকা পাননি এবং এখন আপনি সেই ভুলগুলি সংশোধন করেছেন তো এখনও পর্যন্ত টাকা পাননি, তো সেই সকল মহিলাদের কিন্তু নতুন বছর অর্থাৎ দু হাজার চব্বিশ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু করবে। তো তারপরে তৃতীয় আপডেটটিতে জানানো হয়েছে, লক্ষ্মী ভাণ্ডারের পুরনো মহিলাদের জন্য নবান্নের তরফে খবর যে এই ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে বিধবা ভাতা পাচ্ছেন সেই সকল মহিলারাও তারাও দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন। মুখ্যমন্ত্রী মমতা স্পষ্ট করে জানিয়েছেন, বিধবা ভাতা মহিলারাও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। তো তারপরে চার নম্বর আপডেটটিতে জানানো হয়েছে, যে সকল মহিলারা লক্ষ্মী ভাণ্ডার টাকা পাচ্ছিলেন তবে সম্প্রতি বয়স ষাট বছর হয়ে যাওয়ার কারণে টাকা বন্ধ হয়ে যাচ্ছে বা অনেকের আগেই বন্ধ হয়ে আছে, সেই সকল মহিলাদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় নির্দেশ দেওয়া হয়েছে, তাদের ষাট বছর হলেও সারা জীবন হাজার টাকা করে প্রতি মাসে মাসে পেয়ে যাবেন। সুতরাং যে সকল মহিলারা নাম তোলা হয়েছে বার্ধক্য ভাতা প্রকল্পে তারা সকলেই হাজার টাকা করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, যে সকল মহিলাদের ষাট বছর হয়ে যাবে তারাও কিন্তু মাসে মাসে হাজার টাকা করে পাবেন, অর্থাৎ তারা কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা নয়, সুতরাং তারা কিন্তু বার্ধক্য ভাতা প্রকল্পের যে টাকা সেই টাকা কিন্তু পাবেন। তো তাদেরকে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সকল মহিলারা টাকা পাচ্ছেন তারা ষাট বছর পেরিয়ে যাওয়ার পর তাদের কিন্তু বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে হবে না, অটোমেটিকলি তারা কিন্তু পরে বার্ধক্য ভাতার টাকার সেই টাকাটা কিন্তু কনভার্ট হয়ে যাবে।